জামাইয়ের হাতে শাশুড়ি খুন, ঘটনা বাঁকুড়ার জয়পুর থানার কুম্ভস্থল মোড় এলাকায়। সূত্রের খবর, শাশুড়ি তার মেয়েকে নিয়ে কোতুলপুরের বনচাত্রা থেকে দিতে এসেছিলেন জয়পুরের কুম্ভস্থলে মেয়ের শ্বশুর বাড়িতে তার জামাইয়ের কাছে। আর আসার পরই শুরু হয় অশান্তি, চলে মারধর। প্রথমে স্বামী ও স্ত্রীর মধ্যে প্রচণ্ড বচসা চললেও তা পরবর্তী সময়ে ভয়ঙ্কর রূপ ধারণ করে। জামাই বিশ্বজিৎ ঘোষ একটি কুড়ুল নিয়ে এসে তার শাশুড়ির মাথায় কোপ বসায় একের পর এক, আর কুড়ুলের আঘাতেই ঘটনাস্থলেই লুটিয়ে পড়েন তার শাশুড়ি। সাথে সাথেই খবর দেওয়া হয় জয়পুর থানায়। খবর পেয়েই ঘটনাস্থলে এসে পৌঁছায় জয়পুর থানার পুলিশ এবং স্থানীয় একটি হসপিটালে নিয়ে যায়, আর সেখানেই শাশুড়িকে মৃত বলে ঘোষণা করে।
ঘটনাটা ঘটেছিল বলতে ওই যে আলপনা মহাদণ্ড, ওর ছোটো মেয়ে ওকে শ্বশুরবাড়িতে রাখতে এসেছিলো। কয়েকদিন আগে গন্ডগোল ঝগড়া হয়েছিল, সেখানেতে শাশুড়ি মা আজকে রাখতে এসেছিলো, মোটামুটি ওই তিনটের সময় দিকে রাখতে এসেছিলো। আমার সাথেও দেখা হলো শেষবারের মতো মাসিমার সাথে কথা হলো যে মাসিমা এরকম তুমি বোনকে রাখতে যাচ্ছ, তুমি তোমাকে যে বললাম যে আমরা সবাই মিলে যেয়ে বুঝিয়ে জামাইকে রাখতে যাবো, তো তুমি রাখতে যাচ্ছ, ঠিক আছে তুমি, হ্যাঁ এই কুম্ভস্থলে রাখতে এসেছিলো জামাইয়ের ঘর বাড়িতে। দিয়ে মাসিমার সাথে সেবার শেষবারের মতো কথা হলো, দিয়ে মাসিমা চলে এলো। তার কয়েক ঘন্টা পরেতেই শুনছি এরকমই কেস ঘটেছে, যে যে এরকম মাসিমাকে জামাইতে কুড়ুল দিয়ে মাথায় আঘাত করে মার্ডার করে দেওয়া হয়েছে। কেন মারলো? কেন মারলো এটা হচ্ছে দীর্ঘদিন এরকম ঝুট ঝামেলা হচ্ছিলো, বারবার রাখতে এসেছিলো, কিন্তু আজকে যে এরকম করে কেন মারলো সেটা তো আর বলতে পারবো না। তার রাগের কারণেই হয়তো সে মার্ডার করে ফেললো। কী বলছেন? ও এরকম বারবার ঝামেলা করতো এরকম জামাই ঘর ঘরেতে রেখেও দিয়ে গেছে বার কত। হ্যাঁ, এবারে তো সেই মতোই হয়েছিল। দিয়ে বললাম যে বোনকে তাহলে বুঝিয়ে জামাইকে তাহলে রেখে দিয়ে এসো গে যাও, সেই মতোই আজকে ও রাখতে এসেছিলো জামাই বাড়িতে। যে মারা গেছে তার নাম আলপনা মহাদণ্ড, বয়স মোটামুটি ওই আপনার ওই পঁয়ত্রিশ ছত্রিশ হবে। আমার নাম রাধাশ্যাম বাগদি, মাসিমা হয়।